নমস্কার, আজ সাতই সেপ্টেম্বর রবিবার হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর এবং বর্ধমান জেলার বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি অর্পিতা। আজকের শীর্ষ সংবাদ, মহাকাশে রাতের আকাশে এক দুর্লভ প্রদর্শনী, রং বদলে নেবে চাঁদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফরাসি রাষ্ট্রপতি টেলিফোনে ইউক্রেন যুদ্ধের আশু সমাধান এবং অন্যান্য আন্তর্জাতিক বিষয় নিয়ে মত বিনিময়। নয়ই সেপ্টেম্বর ভারত সফরে আসছেন মরিশাসের প্রধানমন্ত্রী। খুব শীঘ্রই বন্যা কবলিত একাধিক রাজ্য সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জিএসটি সংস্কারের ফলে উপকৃত সমবায়, কৃষি, গ্রামীণ শিল্পোদ্যোগ এবং দুগ্ধ শিল্পের সঙ্গে সংযুক্ত দেশের সাধারণ মানুষ। অভিবাসন এবং বিদেশি নাগরিক ছাড়পত্র সংক্রান্ত নির্দেশিকা দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ভেনিসে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার পেয়ে নজির গড়লেন বাংলার মেয়ে। নির্বিঘ্নে শেষ হল স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা। আটই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে রাজ্যে নতুন নিয়মের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আসন্ন দুর্গাপুজোর দিনগুলিতে সর্বস্তরের পুলিশ কর্মীদের ছুটি বাতিল। সরকারি হাসপাতালে চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস নিয়ে রাজ্য সরকারের কঠোর অবস্থান। এবার আসছি বিস্তারিত খবরে। মহাকাশের বিশাল আঙিনায় আসছে এক দুর্লভ প্রদর্শনী। আজ রাতের আকাশে আসছে এক অনন্য দৃশ্য। আকাশে দেখা যাবে পূর্ণ চন্দ্রগ্রহণ। আজ রাতে চাঁদ রং বদলে নেবে, সাদা থেকে কমলা আর শেষমেশ গভীর রক্তিম আভা। সারা পৃথিবীর কোটি কোটি মানুষ দেখতে পাবেন এক মহাজাগতিক খেলা, পূর্ণ চন্দ্রগ্রহণ, যাকে ব্লাড মুনও বলা হয়। প্রায় দেড় ঘন্টা ধরে আকাশ জুড়ে রং বদলাবে এই পূর্ণচন্দ্র। আরেকটু পরেই ধীরে ধীরে পৃথিবীর ছায়ায় ঢুকে যাবে চাঁদ। শুরু হবে আংশিক গ্রহণ। রাত বাড়তেই চাঁদ ঢেকে যাবে পৃথিবীর অন্ধকার ছায়ায়, আর তখনই জ্বলজ্বল করে উঠবে তার রক্তিম আভা। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, আজ রাত নটা সাতান্ন মিনিটে চাঁদের আংশিক গ্রহণ শুরু হবে। রাত এগারোটা এক মিনিটে শুরু হবে পূর্ণগ্রহণ। পূর্ণগ্রহণ চলবে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। পূর্ণগ্রহণ চলবে এক ঘন্টা বাইশ মিনিট ধরে। এই গ্রহণ Asia, Europe, Africa, Australia, Antarctica এবং প্রশান্ত আটলান্টিক ভারত মহাসাগরীয় এলাকা থেকে দেখা যাবে। এই চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর রক্তিম আভা দৃশ্যমান হবে, যাকে চলতি কথায় ব্লাড মুনও বলা হয়। এর কারণ হিসাবে জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, সূর্যের আলোকরশ্মির বিচ্ছুরণ এবং প্রতিসরণের ফলে এমন হয়।
পৃথিবীর চারপাশে যে বায়ুমণ্ডল আছে তাতে সূর্যের আলোয় থাকা কম তরঙ্গের রশ্মি বেগুনি, আকাশি, নীল, সবুজ বিচ্ছুরিত হয়। কমলা ও লাল রঙের রশ্মি প্রতিসরণের ফলে সামান্য বেঁকে চাঁদের গায়ে পড়বে বলে রক্তিম আভা ফুটে উঠবে। অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া জানিয়েছে, চন্দ্রগ্রহণ দেখতে হলে কোনো বিশেষ চশমা বা সুরক্ষা কবচের প্রয়োজন নেই। খালি চোখেই এই দৃশ্য দেখা সম্ভব। তবে দূরবীন বা টেলিস্কোপের সাহায্যে আরও বিশদভাবে দেখা সম্ভব হবে। আজকের পর বিরলতম এই দৃশ্য দেখতে অপেক্ষা করতে হবে দু হাজার আঠাশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে ইউক্রেন যুদ্ধের আশু সমাধান ও অন্যান্য আন্তর্জাতিক বিষয় নিয়ে মতবিনিময় করেছেন। সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে দ্রুত স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ভারতের ধারাবাহিক সাহায্যের কথা শ্রী মোদী পুনর্ব্যক্ত করেন। দুই নেতাই বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার অগ্রগতির পর্যালোচনা করেন। এক সোশ্যাল মিডিয়ার পোস্টে শ্রী মোদী বলেছেন, ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারি আন্তর্জাতিক শান্তিপূর্ণ স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী বছর ভারতে আয়োজিত কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত শীর্ষ সম্মেলন এআই ইম্প্যাক্ট সামিটে আসার আমন্ত্রণ গ্রহণের জন্য প্রধানমন্ত্রী ফরাসি রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন। কয়েক মাস আগেই মরিশাস সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তার আমন্ত্রণে আট দিনের ভারত সফরে আসছেন সে দেশের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম। আগামী নয়ই সেপ্টেম্বর তিনি এদেশে পা রাখতে চলেছেন। সফরকালে তিনি বৈঠক করবেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। দিল্লি ছাড়াও ভারতের সফরকালে মরিশাসের প্রধানমন্ত্রী মুম্বাই, বারাণসী, অযোধ্যা এবং তিরুপতিও যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বন্যা বিধ্বস্ত এলাকা রাজ্য সফরগুলি করবেন, একাধিক পর্যালোচনা করবেন। জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও হিমাচল প্রদেশের একটানা বৃষ্টি, ভূমিধস এবং হরপাবানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে পাঞ্জাবের বন্যা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকলেও দুদিনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। যদিও পাতিয়ালা এবং লুধিয়ানার কিছু গ্রাম এখনও জলমগ্ন। পাঞ্জাবের জল সম্পদ মন্ত্রী রবীন্দ্র বরীন্দ্র কুমার গয়াল জানান, আগামী দিনে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বাঁধ থেকে জল জলের পরিমাণ ছাড়া হলে স্থির পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে।
চলতি অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিক জিডিপি বৃদ্ধির পর জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে পণ্য পরিষেবা কর কাঠামোয় বড় পরিবর্তন ঘোষণায় দেশের অর্থনীতির অগ্রগতিকে ত্বরান্বিত করবে বলে সংশ্লিষ্ট মহলের অভিমত। বারো ও আঠারো শতাংশের কর কাঠামো পরিবর্তিত হয়ে পাঁচ ও আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে উপভোক্তাদের সুবিধা হবে এবং ব্যাংকিং সেক্টরের ব্যবসা বাড়বে বলে মনে করা হচ্ছে। সমবায়, কৃষি, গ্রামীণ শিল্পোদ্যোগ এবং দুগ্ধ শিল্পের সঙ্গে সংযুক্ত দেশের দশ কোটিরও বেশি মানুষ জিএসটি সংস্কারের ফলে বিশেষভাবে উপকৃত হবে। সমবায় মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ঐতিহাসিক এই জিএসটি সংস্কার সমবায় ক্ষেত্রকে আরও শক্তিশালী করবে। প্রতিযোগিতার বাজারে পণ্যের মান ও চাহিদা বৃদ্ধি করতে এবং সমবায় ক্ষেত্রগুলির আয় বাড়াবে। কৃষিক্ষেত্রে জিএসটির হার কমার ফলে কৃষকরা বিশেষভাবে উপকৃত হবেন। মাখন, ঘি এবং এই জাতীয় পণ্যের উপর জিএসটি বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। লোহা, ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের তৈরি দুধের পাত্রের উপর জিএসটি হ্রাস পেয়ে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ হয়েছে। পুজোর আগে পণ্য পরিষেবা কর কাঠামোর পরিবর্তন সাধারণ মানুষকে বাজারমুখী করবে বলে মনে করছেন বাণিজ্য এবং শিল্পমহল। তথ্য এবং সম্প্রচার মন্ত্রী অশ্বিনী কুমার বৈষ্ণব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিএসটি সংস্কারের মাধ্যমে মধ্যবিত্ত পরিবারগুলিকে স্বস্তির এবং উল্লেখযোগ্য সুবিধা প্রদান করেছেন। নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে তিনি বললেন, পণ্য ও পরিষেবা করের কাঠামোয় আনা সংস্কারের ফলে দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনীতির উন্নয়নকে উল্লেখযোগ্য অবদান রাখবে। দু হাজার চোদ্দ সালের আগের সাধারণ মানুষ জটিল ধরনের করের জালে আটকে ছিলেন। জিএসটি সংস্কারের মাধ্যমে গোটা ব্যবস্থাতেই এখন অনেক সহজ এবং স্থিতিশীল হয়েছে বলে তিনি জানান। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অভিবাসন এবং বিদেশি নাগরিক ছাড়পত্র সংক্রান্ত নির্দেশিকা দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি জারি করেছে। আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তানে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান নাগরিক পাসপোর্ট বা অন্য কোনো বৈধ নথি ছাড়াই দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর বা তার আগে ধর্মীয় নিপীড়ন অথবা ধর্মীয় নিপীড়নের ভয়ে ভারতে এসেছেন, তাদের বৈধ পাসপোর্ট এবং ভিসা থাকার নিয়ম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে। পাশাপাশি নতুন এই নির্দেশিকা অনুসারে অনুযায়ী এবার থেকে নেপাল এবং ভুটানের নাগরিকদের স্থলপথে এবং আকাশপথে ভারতে এলে পাসপোর্ট বা ভিসা লাগবে না।
ভেনিসে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার পেয়ে নজির গড়লেন বাংলার মেয়ে অনুপর্ণা রায়। ভারতীয় চলচ্চিত্র পরিচালক অনুপর্ণা রায় ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালের বিরাশিতম সংস্করণে ইতিহাস গড়লেন। তার ছবি সংস অব ফরগটেন ট্রিজ এর জন্য শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার জিতেছেন তিনি। এই বড় প্রাপ্তির পর তিনি বললেন, আমার বাংলাকে ধন্যবাদ জানাতে চাই, এই জয় পুরুলিয়ার জয়। এই কৃতিত্বের জন্য নিজের বাবা মায়ের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। সংস অব ফরগটেন ট্রিজ সিনেমাটি মুম্বাইতে দুই প্রবাসী নারীর পরিবর্তনশীল সম্পর্ককে কেন্দ্র করে তৈরি। এই ছবিতে অভিনয় করেছেন নাজ শেখ এবং সুমি বাঘেল। সিনেমাটির প্রযোজক বিভাংশু রায়, রমিল মোদি এবং রঞ্জন সিং। অনুরাগ কাশ্যপ ছবিটির প্রেজেন্টার হিসাবেও এই প্রজেক্টে যুক্ত ছিলেন। নির্বিঘ্নে শেষ হলো স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা। বেলা বারোটা থেকে শুরু হয়ে দেড়টায় শেষ হয়েছে পরীক্ষা। তবে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার সময় ছিল দুটো পর্যন্ত। এখনো পর্যন্ত পরীক্ষা নিয়ে কোনো অভিযোগ ওঠেনি বলে স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানানো হয়েছে। পরীক্ষার পরই ওএমআর শিট বা উত্তরপত্রের কার্বন কপি পরীক্ষার্থীদের হাতে দেওয়া হয়। আজ মোট পরীক্ষার্থী ছিলেন তিন লক্ষ উনিশ হাজার জন। রাজ্যে মোট ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়। আগামীকাল আটই সেপ্টেম্বর সোমবার থেকে চালু হতে চলেছে রাজ্যের নতুন নিয়মের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই প্রথমবারের মতো পরীক্ষার্থীদের দুবার পরীক্ষা দিতে হবে। প্রথম ধাপের পরীক্ষা হবে সেপ্টেম্বরে এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে আগামী বছরের মার্চ মাসে। শিক্ষা দপ্তরের দামি নতুন এই নিয়মের পরীক্ষা পদ্ধতিতে ছাত্রছাত্রীদের উপর চাপ কমবে এবং তাদের প্রস্তুতির সুযোগও আরও বাড়বে বলে জানিয়েছেন। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে এই নতুন পরীক্ষা নিয়ম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এবার প্রথম প্রতিযোগিতামূলক পরীক্ষার ধাঁচে ওএমআর সিটে পরীক্ষা দেবেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। ওএমআর সিটে যেখানে নির্দিষ্ট জায়গায় উত্তর লেখার কথা সেই অংশ বাদ দিয়ে অন্য কোথাও কিছু লেখা যাবে না। ভাঁজ করা ছেঁড়া ওএমআর শিট বাতিল করা হবে বলে ধরে নেওয়া হয়েছে। আগে পরীক্ষা হতো তিন ঘন্টা, এবার সময় এক ঘন্টা পনেরো মিনিট। সকাল দশটায় পরীক্ষা শুরু হবে, তার অন্তত পনেরো মিনিট আগে নিজের আসনে পরীক্ষার্থীদের বসতে বলা হয়েছে। পরীক্ষা চলাকালীন কালীন ঘর থেকে বেরোনো যাবে না।
জলবায়ু পরিবর্তনের বিশদ এবং পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে কলকাতার অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় পাঁচই সেপ্টেম্বর শুরু হলো বিশেষ চলচ্চিত্র উৎসব F five I F F. সূচনা অনুষ্ঠানে পরিস্থিত উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী অভিনেত্রী মমতা শঙ্কর। এই নিয়ে দ্বিতীয় বছর এই সমারোহের আয়োজন করা হয়েছে। এ সম্পর্কে জানান উদ্যোক্তারা, এবছর উনচল্লিশটি দেশে থেকে প্রায় পাঁচশো পঞ্চাশটিরও ওপর সিনেমা সংগ্রহ করা হয়। এই উৎসবে দেখানো হবে তিরিশটি সিনেমা, যার মধ্যে তিনটি সিনেমা অ্যানথ্রোপোলজিক্যালি ওপর নির্ভর করে তৈরি হয়েছে। চার দিন ব্যাপী এই উৎসবের সূচনার অনুষ্ঠানে এসে মমতা শঙ্কর বললেন, এটি নিতান্ত একটি সাধারণ চলচ্চিত্র উৎসব নয়, এর বিশেষ তাৎপর্য রয়েছে। দেশ এবং বিদেশের অনেক চিত্র নির্মাতারা এই অনুষ্ঠানে যোগদান করছেন। Central Bureau of Communication Kolkata এবং বর্ধমানের আয়োজনে নদিয়ার কল্যাণীতে পাঁচই সেপ্টেম্বর শুরু হলো তিন দিনের আউট আউটরিচ প্রোগ্রাম। এখানে বিশেষভাবে তুলে ধরা হচ্ছে মিশন লাইফ, পুষ্টি পরিচ্ছন্নতা, মায়ের নামে একটি গাছ কর্মসূচি, সাইবার অপরাধের মোকাবিলা প্রভৃতি বিষয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক অম্বিকা রায়। আসন্ন উৎসবের দিনগুলিতে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্যে রাজ্য সরকার সব স্তরের পুলিশের ছুটি বাতিল করেছে। শারীরিক অসুস্থতা বা আপৎকালীন পরিস্থিতি ছাড়া আগামী বিশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত পুলিশ কর্মীরা কোনো ছুটি নিতে পারবেন না। এই মর্মে সব জেলার পুলিশ সুপার ও পুলিশ কমিশনারকে লিখিত নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশের এজিডি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। এছাড়া বিদ্যুৎ, দমকল, বিপর্যয় মোকাবিলা এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মীদেরও ছুটি বাতিল করা হয়েছে। সরকারি হাসপাতালের নিয়ম পরিষেবা নিয়মিত পরিষেবা নিশ্চিত করতে এবং অনিয়ম রোধে সরকারি চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস নিয়ে রাজ্য সরকার কঠোর অবস্থান নিচ্ছে। স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত দুই বিজ্ঞপ্তিতে মোট তিয়াত্তর জন চিকিৎসকের প্রাইভেট প্র্যাকটিসের আবেদন খারিজ করা হয়েছে। জেনারেল স্পেশালিস্ট মেডিকেল অফিসার ও ডিউটি মেডিকেল অফিসার পদমর্যাদার চিকিৎসকদের এই তালিকায় রাখা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সার্জারি, মেডিসিন, গাইনি, ইএনটি, শিশু, প্যাথোলজি এবং অ্যানাস্থেসিস ও চোখ, অর্থোপেডিক এবং ত্বক বিভাগের চিকিৎসক। আবেদন খারিজ হওয়া চিকিৎসকেরা বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বীরভূম, কোচবিহার, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং জেলার বাসিন্দা। স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুযায়ী সরকারি চিকিৎসকরা এনওসি ছাড়া প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। চাকরিতে যোগদান, প্রমোশন বা বদলির সময় এনওসি চাওয়া যাবে। সেই নির্দেশ অনুযায়ী এবার তিয়াত্তর জন চিকিৎসকের আবেদন বাতিল করা হয়েছে। এবার আসছি বর্ধমানের খবরে। রাজপরিবারের উদাসীনতায় রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়ল বর্ধমানের ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণজিউর মন্দির। কার্জন গেট ধরে রাজবাটি যাওয়ার রাস্তায় সোনাপট্টির ভিতরে রয়েছে বর্ধমানের রাজপরিবারের ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির। পুজোর মুখে মঙ্গলবার রাতে ভেঙে পড়ল সেই মন্দিরের একাংশ। লক্ষ্মীনারায়ণজিউর ঠাকুর বাড়ি বর্ধমানে বর্ধমানের সাংস্কৃতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। এই মন্দিরটি তৈরি হয় তেজচন্দ্রের আমলে, শেষ করেন মহাতাপচন্দ্র। এই মন্দিরের দোতলার অংশে থাকতেন প্রয়াত রাজকুমার প্রণয়চন্দ্র। রাজপরিবারের অন্দরমহল মোবারক মঞ্জিলের পূর্ণ ছিল দুর্গা মন্দির। সেই মন্দির ভেঙে যাওয়ায় পরে লক্ষ্মীনারায়ণজিউ মন্দিরে পূজিতা হচ্ছেন দুর্গা। রাজপরিবারের দুর্গা পটেশ্বরী মন্দিরটি একশো পঁচাত্তর বছরেরও বেশি পুরনো। মহাতাপচন্দ্রের সময় থেকে বহু বিখ্যাত গায়ক এবং পালাকাররা অনুষ্ঠান করেছেন এখানে। মূল মন্দিরের একাংশ ভেঙে পড়ায় ও বাকি অংশ অত্যন্ত দুর্বল হওয়ায় দুর্গাপুজো ও নবরাত্রির উৎসব কিভাবে হবে সে নিয়ে কপালে ভাঁজ পড়েছে সকলেরই। মহতাব ট্রাস্টের কর্তাদের কাছে থেকে জানানো হয়েছে যে প্রতি প্রতিপদ থেকেই রাজবাড়িতে পুজো শুরু হয়ে যায়। একই সঙ্গে নবরাত্রির উৎসবও হয়। নবমীর রাতে ডান্ডিয়া নাচও হতো মন্দিরে এই অংশে। ট্রাস্টের অন্যতম কর্তা বিপ্রদাস বন্দ্যোপাধ্যায় বললেন, পুজো হবে, তবে সাধারণের প্রবেশ বন্ধ থাকবে। ডান্ডিয়া নাচ রাধাবল্লভ মন্দিরে করবার জন্য উদ্যোক্তাদের বলবো। এই ট্রাস্টের ম্যানেজার জয়চাঁদ চট্টোপাধ্যায়ের ক্ষোভ, সংস্কারের জন্য বারবার বলা হয়েছে, কিন্তু রাজপরিবারের উদাসীনতার জন্যই ইতিহাসকে ধরে রাখা যাচ্ছে না। দুর্গাপুজোর আগে পয়লা সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত বর্ধমানের সংস্কৃত টোলের উদ্যোগে নতুন গঞ্জের বিজয় চতুষ্পাঠীতে পুরোহিত প্রশিক্ষণ শিবিরের আয়োজন হয়েছে। পূর্ব বর্ধমান এবং আশেপাশের জেলা থেকে দুশো চুয়ান্ন জন পুরোহিত অংশগ্রহণ করেছেন, যার মধ্যে বারো জন মহিলা। এবছর রাজ্যের সংস্কৃত টোলগুলি কলকাতা সংস্কৃত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্তর্ভুক্ত হওয়ার পর তাদের উদ্যোগেই এই কর্মসূচি। বাতাসে শরতের গন্ধ, পুজো আসছে। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার আর মাত্র তেরো দিন বাকি। চলুন আমরা ঘুরে দেখি কলকাতার তিনটি বিখ্যাত দুর্গা মন্দির।
কলকাতার সবথেকে সুন্দর দুর্গা মন্দির মেট্রোপলিটন দুর্গাবাড়ি। এই মন্দিরে দেবী দুর্গার আরাধনা সারা বছর ধরেই করা হয়। এই মন্দিরে মা দুর্গা রূপ এতটাই সুন্দর যে চোখ ফেরানো যায় না। দেবীর বাম দিকে লক্ষ্মী গণেশ এবং ডান দিকে কার্তিক সরস্বতী। সকল ভক্তবৃন্দদের জন্য এই মন্দির প্রাঙ্গণ সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত, বিকেল চারটে থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে। এই মন্দিরে প্রতিদিন সন্ধ্যায় চল্লিশ মিনিট ধরে আরতি করা হয়, ঠিক সেই মহাঅষ্টমী এবং মহানবমীর সন্ধ্যারতির মতন। দেবী দশভুজার এই অপূর্ব সন্ধ্যারতির পর থাকে ভোগ প্রসাদের সুব্যবস্থা। দেবী দুর্গার ডান পাশে রয়েছেন মা দক্ষিণেশ্বরী কালী, বাম দিকে রয়েছেন মহাদেব। এই মন্দিরে আসলে মা দুর্গার দর্শনে আলাদাই এক মানসিক শান্তি অনুভব করা যায়। এরপর আসি বেলেঘাটার রাসমণি বাগানে অবস্থিত এক দুর্গা মন্দিরে। সেখানে মা দুর্গার রূপ এতটাই স্নিগ্ধ যে মন ভরে যায়। সকল ভক্তবৃন্দদের জন্য এই মন্দির প্রাঙ্গণ সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত এবং সন্ধ্যা সাতটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। এরপর আসছি রবীন্দ্র সরোবরে অবস্থিত কলকাতার প্রথম দুর্গা মিউজিয়াম, যেখানে মা দুর্গাকে দেখা যায় সারা বছর ধরে। এই মিউজিয়ামের মিউজিয়ামটি সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে পাঁচটা অবধি খোলা থাকে। এবার চলে গেলাম বর্ধমানের কয়েকটি পুজো কমিটির প্রস্তুতি পর্ব নিয়ে। বর্ধমানের বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির পুজোতে এবার এবছরের থিম হলো স্বয়ং মহাদেব ও মাতা পার্বতীর নগরী কাশী বিশ্বনাথ ধাম। বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির দুর্গাপুজো আমাদের পবিত্র কাশী বিশ্বনাথ ধামের এক ঝলক উপহার দিতে চলেছে। শিবলিঙ্গের মহিমা, ঘণ্টাধ্বনির কম্পন আর ভক্তির আবেশে ভরে উঠতে চলেছে এই প্যান্ডেল। কাশীর মতোই মা গঙ্গার আরতি এখানে দেখতে পাওয়া যাবে, তার সাথে থাকছে নমঘাটের দর্শনও। বর্ধমানের আর এক সেরা পুজো কমিটি আলমগঞ্জ বারোয়ারি। এবছর তাদের থিম মায়াজাল। এবছর তাদের পঁচাত্তর বছর পূর্তি। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মহান শিল্পী গৌরাঙ্গ পুইলা বর্ধমানবাসীদের সামনে উপস্থিত উপস্থাপিত করতে চলেছেন এক মায়াবী স্বপ্নের দেশ, যা কোনো কিছুরই আদলে বা অনুকরণে নয়, বরং শিল্পী নিজস্ব ভাবনায় ফুটিয়ে তুলেছেন সেই মায়াজাল। এবার বর্ধমানের সবুজ সংঘের থিম কেরালার স্বামী পদ্মনাভন মন্দির।
এবার আসছি খেলার খবরে। তৃতীয় এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল মালয়েশিয়ায়। সেখানে দুটি পদক জিতলেন বর্ধমানের দুই প্রতিযোগী। ছত্রিশ চল্লিশ থেকে চল্লিশ বছর বয়সীদের ট্র্যাডিশনাল যোগা বিভাগে রূপো জেতেন ভাতারের মালবিকা চট্টোপাধ্যায়। অন্যদিকে এই প্রতিযোগিতা প্রতিযোগিতাতেই সোনা জিতলেন পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কালেখাতলা এক নম্বর পঞ্চায়েতের সরডাঙ্গার গ্রামের পিয়ালি দাস। ধীতপুর এফপি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী পিয়ালির সাফল্যে খুশি তার স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তারা জানান, আর্থিক অনটনকে অতিক্রম করে পিয়ালি যেভাবে পদক জিতেছে তা নিঃসন্দেহে অন্যদের প্রেরণা যোগাবে। আজকে রাজগীরে এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি। এখনো পর্যন্ত খবরে পাওয়া যাচ্ছে হাফ টাইম হয়ে গেছে অতিবাহিত, ভারত দুই গোলে এগিয়ে রয়েছে। গোলদাতা সুখজিৎ সিং এবং দিলপ্রীত সিং। প্রসঙ্গত, গতকাল পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বের শেষ ম্যাচে ভারত চীনকে সাত শূন্য গোলে পরাজিত করে ফাইনালে পৌঁছয়। নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। এশিয়া কাপে অংশ নিতে দুবাই পৌঁছে গেলেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। কোচ গৌতম গম্ভীরও পৌঁছে গেছেন। শুক্রবার থেকে পুরোদমে শুরু হয়ে গেছে ভারতের অনুশীলন। ভারতের প্রথম ম্যাচ দশই সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে। এরপর চোদ্দই সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান ম্যাচ। সূর্যকুমার যাদব নেতৃত্ব দিলেও বদলে গিয়েছে সহ অধিনায়কের নাম। অক্ষর প্যাটেলের জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে শুভমনকে। এশিয়া কাপে অভিষেক শর্মার সঙ্গে ইনিংস ওপেন ওপেন করবেন ইংল্যান্ড সফরে দুর্দান্ত ছন্দে থাকা শুভমন। সংযুক্ত আরব আমিরশাহির পিচে স্পিনাররা সাহায্য পাবে বলে মনে করা হচ্ছে, যে কারণে ভারত সিভি বরুণ, অক্ষয় প্যাটেল এবং কুলদীপ যাদবকে দলে রেখেছে। তেরোই সেপ্টেম্বর থেকে বিশ্ব চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে টোকিওয়। আবার মুখোমুখি হতে চলেছেন জ্যাভলিন থ্রোয়ার ভারতের নীরজ চোপড়া এবং পাকিস্তানের আদর্শ নাদিম। প্যারিস অলিম্পিকের পরে নীরজ বনাম নাদিমের দ্বৈরথের একাধিক সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় নাদিমের চোট। অলিম্পিকে সোনাজয়ী পাকিস্তানের জ্যাভলিন থ্রোয়ার আদর্শ নাদিমকে ফিট বলে ঘোষণা করেছেন তার চিকিৎসক আসাদ আব্বাস। প্রসঙ্গত উল্লেখযোগ্য, দু হাজার তেইশ বিশ্ব চ্যাম্পিয়নশিপে নীরজ সোনা জিতেছিলেন অষ্টআশি দশমিক এক সাত মিটার ছুড়ে। নাদিম রূপো পান সাতাশি দশমিক আট দুই মিটার ছুড়ে। টোকিও অলিম্পিকে সোনাজয়ী নীরজকে রূপো পেয়ে সন্তুষ্ট থাকতে হয় প্যারিসে। নাদিম ইতিহাস গড়েন বিরানব্বই দশমিক নয় সাত মিটার ছুড়ে। দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের প্রথম পর্যায়ে টিকিট বিক্রি শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর থেকে, চলবে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। আমেরিকা, কানাডা এবং মেক্সিকোয় দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলের টিকিট বিক্রির প্রক্রিয়া শুরু করল ফিফা। গ্রুপ পর্যায়ের ম্যাচ টিকিটের সর্বনিম্ন দাম রাখা হয়েছে ষাট ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ হাজার দুশো অষ্টআশি টাকা। ফাইনালের টিকিটের দাম হতে পারে ছ হাজার সাতশো দশ ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ লক্ষ বিরানব্বই হাজার। বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থা জানিয়েছেন, চাহিদার ভিত্তিতে টিকিটের মূল্য বৃদ্ধি ও হ্রাস পাবে। আটচল্লিশ দলের দুশো ছাব্বিশ বিশ্বকাপ শুরু হচ্ছে এগারোই জুন থেকে। উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকোয়, ফাইনাল উনিশে জুলাই নিউ ইয়র্কে। এবার আসছি আবহাওয়ার খবরে। ভারতীয় আবহাওয়া দপ্তর এ মাসের আট, এগারো এবং বারো তারিখে আসাম ও মেঘালয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলে আগামী সাত দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিন পূর্ব মধ্যপ্রদেশ, ওড়িশা, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, বিহার এবং সিকিমে বৃষ্টি হবে বলে জানিয়েছে মৌসম বিভাগ। একটি ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে বিদ্যমান। আগামী চব্বিশ ঘন্টায় সমগ্র দামোদর উপত্যকায় ভারী বর্ষণের সম্ভাবনা নেই। আজকের মতো সংবাদ পাঠ এখানেই শেষ করলাম। পরবর্তী সংবাদ শুনবেন Hosla Radio Daily নিউজে কাল রাত আটটায়।